So আজকে হচ্ছে ন্যানোপ্লাস্টিয়া, যেটা প্রচণ্ড ট্রেন্ডি এবং প্রচণ্ড ডিমান্ডিং।
হুম, ওকে,
তো সেটা হচ্ছে ন্যানোপ্লাস্টিয়া, তোমরা সবাই জানো।
মানে এই প্রসেসটা আজকে লাইভ দেখবো পুরো।
একদম একদম পুরো প্রসেসিংটা দেখাবার চেষ্টা করব। হবে
আচ্ছা, তাহলে এবার মানে ওয়াশের পর এবার শ্যাম্পুটা হচ্ছে দেখে নিচ্ছি আমরা।
একদম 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 দুবার আমাদের ওয়াশ হবে, দেন আমাদের ট্রিটমেন্টস অ্যান্ড অল স্টার্ট হবে।
হ্যাঁ বেশ, দেখতেই পাচ্ছেন পুরো শ্যাম্পু প্রসেসটা কমপ্লিট হবে এভাবে। ওকে, এভাবে পুরো প্রসেসটা, পুরোটা চুলটা ড্রাই হয়ে গেলে তারপর নেক্সট প্রসেস শুরু হবে।
একদম একদম। এবং তুমি দেখতেই পাচ্ছ হেয়ারের হেয়ার কিন্তু যথেষ্ট ড্রাই এবং ড্যামেজ, তুমি দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
সো এই হেয়ারটাকে রিপেয়ার করবে একমাত্র ন্যানোপ্লাস্টিয়া।
ওকে,
আমরা ন্যানোপ্লাস্টিয়া করি ফ্লোরা অ্যাক্টিভ।
হুম
সো এই মানে আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে ফ্লোরা অ্যাক্টিভের ন্যানোপ্লাস্টিয়া। এবার আমরা অ্যাপ্লিকেশন স্টার্ট করে দিয়েছি।
হুম
সেকশন বাই সেকশন ফুল হেয়ারে এইভাবে পুরো ক্রিম অ্যাপ্লিকেশন হবে।
হুম, ওকে।
এবং ক্রিমটা মানে আজকে এক্স্যাক্টলি ফুল হেয়ারে এইভাবে অ্যাপ্লিকেশন হবে, সেকশন বাই সেকশন।
আচ্ছা, এটাকে পুরো পুরো হেয়ারেই হবে এটা? হ্যাঁ,
ফুল হেয়ারটা র্যাপ র্যাপিং চলছে, এটা আমরা একদম র্যাপ করে রেখে দেবো ফর্টি মিনিটস।
ওকে,
যতটা ক্রিম রাখার থাকবে বাকিটা আমরা হেয়ারটাকে এইভাবে ওয়াশ করে দেবো।
হ্যাঁ, ওকে, মানে কিছুটা ক্রিম থাকবে, বাকিটা ওয়াশ করে দেওয়া হবে।
একদম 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 ড্রাই করে দেন আমরা এবার ব্লো ড্রাই সেট করব।
বেশ, হুম, ওকে
চলো সেটিং শুরু করো। পুরো হেয়ারটাই এইভাবে আমরা ব্লো ড্রাই করে নেব।
ওকে
তো এবার আমরা স্টার্ট করছি হচ্ছে আয়রন। ফুল ব্লো ড্রাই করে নিয়েছি, এবার ফুল হেয়ারে সেকশন বাই সেকশন আয়রন করব, অ্যাজ পার যাদের যেরকম টেম্পারেচার লাগবে সেই অনুযায়ী
ওকে, হ্যাঁ, ওকে, মানে এভাবে ফুল হেয়ারটাই আয়রন হয়ে যাবে।
ফুল হেয়ারে আয়রন হবে।
এটা হচ্ছে তাহলে final result।
Full and final result. এবার তুমি দেখতেই পাবে
বাহ, মানে একদম ফ্রিজি ব্যাপারটা চলে গেছে, যেটা ফার্স্টে যেটা ছিল ড্রাই ব্যাপারটা চলে গেছে, একদম পুরো একটা শাইন এসে গেছে চুলে।
একদম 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 একদম। এইবার তুমি পুরো হেয়ারটা দেখতে পাবে যে ফুল অ্যান্ড ফাইনাল লুক, একদম ওয়েভ করে দেখিয়ে দাও।
হ্যাঁ, ওকে, বেশ,
দেখো এই হচ্ছে আফটার রেজাল্ট।
হ্যাঁ,
সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে সামনেই আসছে। সো ঢাকুরিয়া হাবিবস কিন্তু তোমাদের জন্য নিয়ে এসে প্রচুর অফার্স। নাইন নাইনটি নাইনে ছেলেদের ছ রকম সার্ভিস, নাইন নাইনটি নাইনে মেয়েদের ছ রকম সার্ভিস।
আচ্ছা,
এছাড়াও রয়েছে তোমাদের কাছে ন্যানোপ্লাস্টিয়া বা বায়োপ্লাস্টিয়ার ওপর short length to waist length four triple নাইনে ভিডিও দেখে এলে ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল ডিসকাউন্ট পাচ্ছ এবং ভিডিওটা শেয়ার করতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
ব্লুটক্সের উপর পেয়ে যাচ্ছ three five five zero.
Okay,
O three facial, যেটা ব্র্যান্ডেড ও থ্রি ফেশিয়াল তোমরা পেয়ে যাচ্ছ ওয়ান ট্রিপল নাইনে ভিডিও শেয়ার করে এলে।
হ্যাঁ, ওকে,
এছাড়া কেরাটিন তোমরা পাচ্ছ হচ্ছে টু সেভেন ডাবল নাইনে।
ওকে,
আর straightening or smoothing short length to waist length medium volume পেয়ে যাচ্ছ two seven double nine. Welcome to Dhakuria Habib's. এর আগে আপনারা প্রচুর ভিডিও দেখেছেন এই চ্যানেলের মাধ্যমে, কলকাতা টিভির মাধ্যমে আমাদের, এবং আমরা প্রত্যেকটা মানে ভিডিওতেই আমাদের কিছু না কিছু ডেমো দেখিয়ে থাকি।
হ্যাঁ, আর স্পেশাল অফারও দিয়ে থাকো প্রত্যেকটা ভিডিওতেই।
একদম। আর সামনে Saraswati Puja and Valentine's Day.
হ্যাঁ
Saraswati Puja আর ভ্যালেন্টাইন্স ডে মানে হচ্ছে একটা ধামাকা অফার দিতেই হবে।
একদম।
সো এই ভিডিওতে আমরা প্রচুর অফার্স দেবো এবং সব থেকে বড় কথা আমরা আজকে লাইভ ন্যানোপ্লাস্টিয়া ট্রিটমেন্ট তোমাদের সাথে শেয়ার করব।
আচ্ছা, মানে লাইভ দেখবো আজকে কিভাবে ট্রিটমেন্ট হচ্ছে।
একদম একদম একদম।
বেশ বেশ
এবং প্রচুর অফার্স তো রয়েছেই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হলে তো মানে দেখলে তবেই তোমরা অফার্স অ্যান্ড ডেমো দুটোই দেখতে পাবে। তো চলো আজকে আমরা স্টার্ট করি।
বেশ বেশ, দেরি না করে তাহলে শুরু করি দেখা।
একদম আজকে আমরা শুরু করছি ন্যানোপ্লাস্টিয়ার ডেমো।
ওকে
সো আজকে আমাদের ক্লায়েন্টের যেটা ওয়াশ থেকে আমরা স্টার্ট করেছি দেখানো, সো আজকে হচ্ছে ন্যানোপ্লাস্টিয়া, যেটা প্রচণ্ড ট্রেন্ডি এবং প্রচণ্ড ডিমান্ডিং।
ওকে হুম ওকে,
তো সেটা হচ্ছে ন্যানোপ্লাস্টিয়া, তোমরা সবাই জানো।
মানে প্রসেসটা আজকে লাইভ দেখবো পুরো।
একদম একদম পুরো প্রসেসিংটা দেখাবার চেষ্টা করব। তো এখন ফার্স্ট ক্লায়েন্টের হেয়ার ওয়াশ হচ্ছে।
বেশ,
তো আমরা যেটা ইউজ করব হচ্ছে ফার্স্ট ম্যাক্স প্রাইমের শ্যাম্পু।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ন্যানোপ্লাস্টিয়া করার আগে ফার্স্ট ম্যাক্স প্রাইম দিয়ে শ্যাম্পু করব। তো চলো আমরা ফার্স্ট শ্যাম্পুটা দেখবো যে ক্লায়েন্টের শ্যাম্পু, এবং শ্যাম্পু হচ্ছে এটার জন্য মোস্ট ইম্পর্টেন্ট এবং সেটা স্যালনে এসেই তোমাকে আগে হেয়ার ওয়াশ করতে হবে।
আচ্ছা, তাহলে এবার মানে ওয়াশের পর এবার শ্যাম্পুটা হচ্ছে দেখে নিচ্ছি আমরা।
একদম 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 দুবার আমাদের ওয়াশ হবে, দেন আমাদের ট্রিটমেন্টস অ্যান্ড অল স্টার্ট হবে।
হ্যাঁ বেশ, দেখতেই পাচ্ছেন পুরো শ্যাম্পু প্রসেসটা কমপ্লিট হবে এভাবে।
এবার আমরা ওয়াশ থেকে ডিরেক্ট চলে এলাম সিটে এবং এবার শুরু হবে আমাদের blow dry setting, because blow dry করার পর অ্যাপ্লিকেশন স্টার্ট হবে।
okay, হ্যাঁ
সো এখন আমরা চলে যাব হচ্ছে ব্লো ড্রাই করতে, পুরো হেয়ারটা ড্রাই করে নেব।
ওকে, বেশ,
সো চলো স্টার্ট করো ব্লো ড্রাই, ড্রাই কর।
হুম ওকে, এভাবে পুরো প্রসেসটা, পুরোটা চুলটা ড্রাই হয়ে গেলে তারপর নেক্সট প্রসেস শুরু হবে।
একদম একদম। এবং তুমি দেখতেই পাচ্ছ হেয়ারের হেয়ার কিন্তু যথেষ্ট ড্রাই এবং ড্যামেজ, তুমি দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ
সো এই হেয়ারটাকে রিপেয়ার করবে একমাত্র ন্যানোপ্লাস্টিয়া।
ওকে,
আমরা ন্যানোপ্লাস্টিয়া করি ফ্লোরা অ্যাক্টিভ।
হুম
সো এই মানে আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে ফ্লোরা অ্যাক্টিভের ন্যানোপ্লাস্টিয়া। এর আগে আমরা বায়োপ্লাস্টিয়া দেখিয়েছিলাম, কেরালুক্সের বায়োপ্লাস্টিয়া।
হ্যাঁ
সো আজ দেখাবো ন্যানোপ্লাস্টিয়া।
হ্যাঁ
আমাদের এইটি পার্সেন্ট ড্রাই হয়ে গেছে, ব্লো ড্রাই হয়ে গেছে।
হ্যাঁ
এটার জন্য এইটি পার্সেন্ট হেয়ার ড্রাই করতে হবে।
ওকে
এবার আমরা ক্রিম অ্যাপ্লিকেশন স্টার্ট করব।
ওকে,
সো এটা হচ্ছে ক্রিম ন্যানোপ্লাস্টিয়া ফ্লোরা অ্যাক্টিভের ক্রিম অ্যাপ্লিকেশন স্টার্ট করব।
ওকে, বেশ, ক্রিমটা এবার লাগানো হবে।
হ্যাঁ হ্যাঁ অ্যাপ্লিকেশন স্টার্ট হবে।
ওকে,
সো আমরা section by section cream application start করব।
বেশ বেশ, তাহলে দেখতেই পাচ্ছেন এবার চুলে ড্রাই, এইট্টি পার্সেন্ট ড্রাই চুলের মধ্যে ক্রিমটা অ্যাপ্লাই করা হচ্ছে।
অ্যাপ্লিকেশন স্টার্ট হবে একদম।
ওকে,
সো যাদের যাদের মনে হচ্ছে ফ্লোরা অ্যাক্টিভের ন্যানোপ্লাস্টিয়া করতে চাও, একদম আমাদের ঢাকুরিয়া হাবিবসে চলে এসো।
হুম, ওকে।
সো আমরা আজকে লাইভ ডেমো দেখাচ্ছি তোমাদের সুবিধার্থে, যাতে তোমরা বুঝতে পারো এবং জিনিসটা দেখে এক্স্যাক্টলি আরও যাতে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যায়।
প্রসেসটা কি, কি মেটেরিয়াল ইউজ হচ্ছে। হুম,
সো তার জন্য তোমাদের কাছে আজকে ডেমো যাচ্ছে, তো প্রত্যেকে দেখে নাও এবং বুঝতে আরও তোমাদের সুবিধা হবে।
একদম ইন্টারেস্টেড হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন তাড়াতাড়ি।
একদম একদম।
বেশ ভালো, দেখতেই পাচ্ছেন।
এবার আমরা অ্যাপ্লিকেশন স্টার্ট করে দিয়েছি।
হুম
সেকশন বাই সেকশন ফুল হেয়ারে এইভাবে পুরো ক্রিম অ্যাপ্লিকেশন হবে
হুম, ওকে।
এবং ক্রিমটা মানে আজকে এক্স্যাক্টলি ফুল হেয়ারে এইভাবে অ্যাপ্লিকেশন হবে সেকশন বাই সেকশন।
আচ্ছা, এটাকে পুরো পুরো হেয়ারেই হবে এটা? হ্যাঁ,
এবং এই হেয়ারটা যেটা আমরা অ্যাপ্লিকেশন করছি ফুল হেয়ারে, আজকেই কিন্তু ন্যানোপ্লাস্টিয়া সেম ডে ওয়াশ, যেটা সব থেকে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে হেয়ার স্ট্রেট করবে, ড্রাই ড্যামেজ ফ্রিজ ফ্রি করবে।
আচ্ছা,
মানে যাদের ধরো প্রচুর দিন ধরে স্ট্রেটনিং করা, কালার করা, হেয়ার পুরো ড্রাই হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, ফ্রিজি হয়ে গেছে, একটা আনইভেন লুকস এসে গেছে, তারা একদম চোখ বন্ধ করে এই ট্রিটমেন্টটা করবে, মানে ন্যানোপ্লাস্টিয়া করবে।
হুম,
তার তোমরা কি কি পাচ্ছ? তোমরা হেয়ার স্ট্রেট পাচ্ছ, যেটা প্লাস পয়েন্ট, তার সাথে ড্রাই ড্যামেজ ফ্রিজি মানে ফ্রিজ ফ্রি করছে হেয়ার, এবং সেম ডে ওয়াশ।
ওকে
এখন আমাদের দুদিন স্যালনে আসার সময় থাকে না, তো আজকে আসবে, আজকেই ট্রিটমেন্ট হবে, আজকেই ওয়াশ হয়ে যাবে।
ওকে, বেশ, ফাইন।
তো আর একটা সেকশন অ্যাপ্লিকেশন চলছে, দেখো পুরো পুরো একদম একদম।
এভাবে পুরো পুরো মাথার পুরো চুলেই এই অ্যাপ্লিকেশনটা হবে।
তো আমাদের ফুল অ্যাপ্লিকেশন কমপ্লিট।
হ্যাঁ,
এবার আমরা যেটা করব সেটা হচ্ছে তোমার ফুল হেয়ারটা র্যাপ করে দেবো ফর্টি মিনিটসের জন্য।
ফর্টি মিনিটসের জন্য।
একদম ফুল হেয়ারটা র্যাপ র্যাপিং চলছে, এটা আমরা একদম র্যাপ করে রেখে দেবো ফর্টি মিনিটস।
ওকে ওকে, বেশ।
আমাদের ফর্টি মিনিটস ওভার। এবার আমরা চলে এসেছি হেয়ারটা র্যাপিং যেটা করা, আনর্যাপ করে এবার আমরা যতটা ক্রিম আমাদের দরকার ততটা আমরা রাখবো, বাকিটা আমরা রেঞ্জ আউট করে দেবো।
হ্যাঁ, আনর্যাপ করে ওয়াশ হবে। আচ্ছা, ওকে, বেশ, দেখুন।
এটা একটা রেশিও আছে, সেই রেশিও অনুযায়ী হেয়ারের যতটা ক্রিম রাখার থাকবে বাকিটা আমরা হেয়ারটাকে এইভাবে ওয়াশ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে কিছুটা ক্রিম থাকবে, বাকিটা ওয়াশ করে দেওয়া হবে।
একদম একদম একদম, মানে এক্সট্রা ক্রিমটাকে আমরা রেঞ্জ করে দিচ্ছি।
বেশ, ওকে,
আমাদের দেখলেই পেলে যে হেয়ার যতটা রেঞ্জ করার দরকার আমরা রেঞ্জ করে নিয়েছি।
হ্যাঁ,
এবার আমরা ব্লো ড্রাই স্টার্ট করব।
ওকে
হেয়ার পুরো ড্রাই করে নিয়ে আয়রন হবে।
ওকে,
তো এখন চলছে পুরো ব্লো ড্রাই। আমাদের তুমি দেখতেই পেলে যে হেয়ার রেঞ্জ করা হয়ে গেছে, দিয়ে ব্লো ড্রাই করলাম, জাস্ট ড্রাই করে এবার তুমি দেখতে পাবে হেয়ারের চেঞ্জেসটা।
হুম
আমরা কিন্তু এখনও প্যাডল ব্রাশ দিয়ে সেট করিনি বা আয়রন করিনি, শুধু ড্রাই করেছি।
হুম হুম,
ড্রাই করে দেন আমরা এবার ব্লো ড্রাই সেট করব।
ওকে
চলো সেটিং শুরু করো। পুরো হেয়ারটাই এইভাবে আমরা ব্লো ড্রাই করে নেব।
ওকে, বেশ, মানে এভাবেই পার্ট বাই পার্ট পুরো হেয়ারটা ব্লো ড্রাই হবে।
একদম একদম একদম। তো এবার আমরা স্টার্ট করছি হচ্ছে আয়রন। ফুল ব্লো ড্রাই করে নিয়েছি, এবার ফুল হেয়ারে সেকশন বাই সেকশন আয়রন করব, অ্যাজ পার যাদের যেরকম টেম্পারেচার লাগবে সেই অনুযায়ী
ওকে, হ্যাঁ, ওকে, মানে এভাবে ফুল হেয়ারটাই আয়রন হয়ে যাবে।
ফুল হেয়ারে আয়রন হবে। ইভেন তুমি দেখতেই পাচ্ছ যে হেয়ারের হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স তুমি বুঝতে পারছো।
হুম, হ্যাঁ
আফটার আয়রনিং আরও তুমি বুঝতে পারবে ফুল হেয়ারের যে শাইনটা, যে স্মুথনেসটা, যে স্ট্রেট এফেক্টটা, পুরোটাই তুমি বুঝতে পারবে।
হ্যাঁ, সেটা পুরো হেয়ারে চলে আসবে।
এক্স্যাক্টলি। চলে এসেছি আমরা একদম full and final result with, মানে এবার আমরা সিরামটা জাস্ট অ্যাপ্লিকেশন করে দেবো তোমাদের সামনেই।
okay ওকে, হ্যাঁ, বেশ।
সিরামটা অ্যাপ্লিকেশন করে দাও।
আচ্ছা, কী সিরাম ইউজ করছো এটা?
এটা আমরা তোমার প্রফেশনাল ন্যানোপ্লাস্টিয়া বা ক্যারেটিন বা বোটোপ্লাস্টিয়া করে ট্রিটমেন্ট করে যে সিরাম ইউজ হয় কে নাইনে, সেই সিরাম ইউজ করছি।
হ্যাঁ, ওকে, বেশ। এটা হচ্ছে তাহলে final result।
Full and final result. এবার তুমি দেখতেই পাবে।
বাহ, একদম ফ্রিজি ব্যাপারটা চলে গেছে, যেটা ফার্স্টে যেটা ছিল ড্রাই ব্যাপারটা চলে গেছে, একদম পুরো একটা শাইন এসে গেছে চুলে।
একদম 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 একদম। এইবার তুমি পুরো হেয়ারটা দেখতে পাবে যে ফুল অ্যান্ড ফাইনাল লুক, একদম ওয়েভ করে দেখিয়ে দাও।
হ্যাঁ, ওকে, বেশ।
দেখো, এই হচ্ছে আফটার রেজাল্ট।
হ্যাঁ, বাহ, না একদমই না।
এটা কি তুমি মানে এক্সপেক্ট করেছিলে? লাইক এই হচ্ছে আমাদের ফাইনাল রেজাল্ট।
বাহ,
লাইক হেয়ার যেন মনে হচ্ছে একদম বাটারের মতো খেলছে।
হুম, একদম
তো এই লুকটা যদি ক্রিয়েট করতে হয় বা এই লুকটা তোমাদের পেতে হলে আমাদের কাছে সরাসরি আসতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে।
একদম ঢাকুরিয়া হাবিবসে চলে আসতে হবে।
একদম একদম। আর এই ট্রিটমেন্টটা হচ্ছে ন্যানোপ্লাস্টিয়া, যেটা আমরা করেছি হচ্ছে ফ্লোরা অ্যাক্টিভের ন্যানোপ্লাস্টিয়া। তো এতক্ষণ তো আমি আপনাদেরকে ন্যানোপ্লাস্টিয়া একদম ডেমো দেখালাম।
হ্যাঁ,
এছাড়াও আপনারা আমাদের কাছে প্রচুর অফার পাবেন, যেরকম বোটোপ্লাস্টিয়ার ওপর পাবেন, ব্লুটক্সের ওপর পাবেন।
আচ্ছা আচ্ছা, আগে সবার আগে বলে দাও কি কি সার্ভিস তোমরা অফার করো।
আমরা দেখো hair to toe full service দিয়ে থাকি। হেয়ারে হেয়ার কাট থেকে শুরু করে শেভিং থেকে শুরু করে থ্রেডিং থেকে শুরু করে ফেসিয়ালস, যে কোনো treatment, straightening, smoothing, pedicure, manicure সব কিছু থাকে।
সব এ টু জেড solution আছে।
একদম একটা ছাদের তলায় তুমি সব পাবে।
আচ্ছা
বাট আমাদের কাছে যেটা স্পেশালিটি সেটা হচ্ছে তোমাদের ভিডিও দেখে আসলে আমাদের কাছে কম্বোস কিছু থাকছে, যেটা তোমার ছেলেদেরও থাকছে, মেয়েদেরও আলাদা আলাদা থাকছে, কম্বোস থাকছে। এছাড়াও আমাদের ট্রিটমেন্টের উপরে থাকছে হিউজ অফার্স।
আচ্ছা, সামনেই তো দেখো সরস্বতী পুজো আছে, ভ্যালেন্টাইন্স ডে আছে সামনেই, তো ঢাকুরিয়া হাবিব স্পেশাল কোনো অফার কি রাখছে তার জন্য?
একদম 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 একদম।
কি কি আছে একটু বলে দাও।
আমাদের যেটা আমি আগে কম্বো দিয়ে শুরু করি, নাইন নাইনটি নাইনের একটা কম্বো আছে, সেটা ছেলেদের জন্য অ্যাভেলেবেল, মেয়েদের জন্য অ্যাভেলেবেল। ছেলেরা নাইন নাইনটি নাইনে পাচ্ছে শ্যাম্পু, হেয়ার কাট, শেভিং বা beard trimming, facial, hair spa, pedicure.
Okay.
আর মেয়েরা পাচ্ছে shampoo, eyebrow, upper lip, forehead, chin, facial, hair spa, pedicure.
Okay, fine,
এই টোটাল কম্বোটা তোমরা পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে মাত্র নাইন নাইনটি নাইনের একদম।
এক্সট্রা এক্সিলেন্ট, দারুণ।
এছাড়া তোমরা যেটা nanoplastia short length to waist length medium volume, একটু ভলিউমটা যাদের মিডিয়াম এবং ওয়েস্ট লেন্থ, তারা আমাদের এই অফার প্রাইসটা পাচ্ছ only and only four triple nine, যেটা আমরা পুজোতে দিয়েছিলাম তোমাদের ভিডিওতে, সেটাই আমরা রিপিট করেছি, ফোর ট্রিপল নাইনই রেখেছি।
হ্যাঁ হ্যাঁ ওকে
ইভেন বায়োপ্লাস্টিয়া যারা আমাদের কাছে করে গেছো দুর্গাপুজোয়, তো তারা ওই অফারেই পাচ্ছ four triple nine short length to waist length. আগে আমাদের ছিল মিডিয়াম লেন্থ, এখন আমরা ওয়েস্ট লেন্থ অবধি দিচ্ছি, মিডিয়াম ভলিউম হতে হবে।
ওকে ওকে
আর ব্লুটক্স বা বোটক্স, যেটা তোমরা প্রচণ্ড ভালোবাসো, দুর্গাপূজায় প্রচুর ভালোবাসা দিয়েছো, so short length to waist length medium volume Blutox বা বোটক্স তোমরা পেয়ে যাচ্ছ থ্রি ফাইভ ফাইভ জিরো, তিন হাজার পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ হুম ওকে বেশ বেশ
এবং এবং ক্যারেটিন তোমরা পাচ্ছ আঠাশশো নিরানব্বই, short length to waist length medium volume, short length to waist length medium volume, Blutox বাদ দিয়ে ন্যানোপ্লাস্টিয়া, বোটক্স এবং তোমাদের ক্যারেটিন বা বায়োপ্লাস্টিয়া তোমাদের ভিডিও দেখে এলে এবং লাইভ শেয়ার করলে আমাদের কাছে পেয়ে যাবে additional five percent discount.
okay ওকে হ্যাঁ ওকে
লাইভটা শুধু শেয়ার করতে হবে নিজেদের ফেসবুক প্রোফাইলে, তো সেক্ষেত্রে পেয়ে যাবে আমাদের কাছে অ্যাডিশনাল ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
বেশ বেশ, তাহলে দারুণ দারুণ সমস্ত অফার রয়েছে। আমি বলবো দর্শকদের অনেকগুলো অফার দিদি বললো, তাও ডেসক্রিপশানে সবকটা অফার লেখা থাকবে, যার যদি বুঝতে অসুবিধা হয় ডেসক্রিপশান পড়ে নিলে সবকটা অফার জানতে পেরে যাবে।
একদম। আরেকটা বলে দিই, ব্রাইডাল সিজন যেহেতু আসছে, সো ও থ্রির ফেশিয়াল যেটা বাইরে তোমরা মিনিমাম থ্রি থাউজেন্ড ফোর থাউজেন্ডের নিচে পাবে না, because O three প্রচণ্ড প্রফেশনাল এবং প্রচণ্ড কস্টলি প্রোডাক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
ও থ্রির ফেশিয়াল তোমরা শুধুমাত্র ভিডিও দেখে এলে, লাইভ শেয়ার করে এলে ওয়ান ট্রিপল নাইনে পেয়ে যাচ্ছ, একদম ওয়ান ট্রিপল নাইনে পেয়ে যাচ্ছ।
ওয়ান ট্রিপল নাইনে। বেশ বেশ, দারুণ। তাহলে দিদি মোটামুটি সব জেনে নিলাম। তো শেষ করার আগে একবার বলবো অ্যাড্রেসটা বলে দাও, কিভাবে তোমার কাছে আসবে।
আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে thirty two by one K P Roy Lane, Shahidnagar, Habib's hair and beauty salon, Prince Anwar Shah road.
okay বেশ,
তোমরা যদি তাতেও অসুবিধা হয়, জাস্ট গুগল ম্যাপে গিয়ে ঢাকুরিয়া হাবিবস দেবে, আমাদের অ্যাড্রেস এসে যাবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবে, আমরা আরও ভালো করে তোমাদেরকে অ্যাড্রেস গাইড করে দেবো।
গাইড করে দেবে তোমরা। বেশ, তাহলে এখানেই আজকে শেষ করি। অসংখ্য ধন্যবাদ।
Thank you.